সাহেব, এটা কোনো ভাইরাস নয়, সিস্টেম লুপ। আমাকে মাত্র 2 মিনিটের জন্য ওই চেয়ারে বসতে দিন, আমি এটা ঠিক করে দেব। এই আবর্জনা বিনতে থাকা ভিখারির সাহস কি করে হলো ভিতরে আসার? গার্ডরা, একে গলা ধরে বাইরে ছুঁড়ে ফেলো। এই রাস্তার ছেলে আমাদের সফটওয়্যার শেখাবে? স্যার, এটা ঠিক করা আপনার কোটি কোটি টাকার মেশিনের বাসের ব্যাপার নয়, কারণ এটা কোনো সাধারণ ভাইরাস নয়, এটা সেফগার্ড, আর এর চাবি কোনো সফটওয়্যারে নয়, আমার কাছে এই ছেঁড়া ডায়েরিতে আছে। এই পাগল ছেলেকে থামাও, যদি এ একটা বোতামও ভুল চাপে তাহলে তছনছ হয়ে যাবে। একে ধাক্কা দিয়ে বাইরে বের করে দাও। যখন হঠাৎ এয়ারপোর্টের মেন সার্ভার লুপে আটকে গেল, হাজার হাজার যাত্রীর জীবন বিপদে পড়ে গিয়েছিল। বড় বড় বিদেশি ইঞ্জিনিয়াররা হাত তুলে দিয়েছিলেন, কিন্তু তখনই এই আবর্জনা বিনতে থাকা ছেলেটি বলল, সাহেব, আমি এটা ঠিক করে দেব। প্রথমে সবাই তার মজা উড়িয়েছিল, তাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিয়েছিল। কিন্তু সেই আবর্জনা বিনতে থাকা ছেলেটি পরের 2 মিনিটে যা করল তা দেখে বিশ্বের বড় থেকে বড় ইঞ্জিনিয়ারদের পায়ের নিচে মাটি সরে গেল। আখিরে এই আবর্জনা বিনতে থাকা ছেলেটির সত্যিটা কী ছিল, আসুন জেনে নিই। দুপুরের ঠিক 12টা বাজছিল। দিল্লির ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পুরো গতিতে ছুটছিল। প্রতি মিনিটে রানওয়েতে বিশালাকায় বিমান নামছিল এবং উড়ান ভরছিল। হাজার হাজার যাত্রী তাদের গন্তব্যের দিকে এগোচ্ছিল। কেউ পরিবারের সঙ্গে মিলতে যাচ্ছিল, কেউ ব্যবসার ডিলের জন্য বেরিয়েছিল। কিন্তু হঠাৎ এক মুহূর্তে সবকিছু থেমে গেল।
এয়ারপোর্টের সবচেয়ে সুরক্ষিত সার্ভার রুমে লাগানো ডজনখানেক বড় স্ক্রিন একসঙ্গে কালো হয়ে গেল। এয়ার ট্রাফিক কন্ট্রোল তথা এটিসির হেড মিস্টার খান্নার কানের কাছে লাগানো হেডফোন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। তিনি ঘাবড়ে চেঁচিয়ে উঠলেন, "হ্যালো, ফ্লাইট AI 402, আপনারা কি আমাকে শুনতে পাচ্ছেন? উত্তর দিন।" কিন্তু অন্যদিক থেকে কোনো উত্তর এলো না, শুধু এক ভয়ঙ্কর নীরবতা। এটা কোনো সাধারণ টেকনিক্যাল খারাপই ছিল না। এয়ারপোর্টের মেন ফ্রেম সার্ভার পুরোপুরি ক্র্যাশ হয়ে গিয়েছিল। এর সোজা অর্থ ছিল মহাবিনাশ। আকাশে সেই সময় 50টিরও বেশি বিমান ঘুরছিল, যারা এখন রাডার থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল। তারা আকাশে অন্ধ হয়ে গিয়েছিল। পাইলটদের আর জানা ছিল না যে তাদের সামনে কোন বিমান আছে, তাদের উচ্চতা কত এবং নিচের রানওয়ে খালি আছে কিনা। মিস্টার খান্নার মুখ ঘামে ভিজে গেল। যদি পরের 20 মিনিটে সার্ভার চালু না হয়, তাহলে কালকের সূর্য হাজার হাজার মানুষ দেখতে পাবে না। যা কিছু করার করো, কিন্তু এটা চালু করো। কিন্তু বিশ্বের সবচেয়ে দামি প্রযুক্তি এবং সবচেয়ে যোগ্য মস্তিষ্ক পুরোপুরি হার মেনে নিয়েছিল। পুরো এয়ারপোর্টে হুড়োহুড়ি পড়ে গিয়েছিল। যাত্রীরা চেঁচাচ্ছিল এবং অফিসাররা নিজেদের জীবন বাঁচানোর রাস্তা খুঁজছিল।
এদিকে এয়ারপোর্টের অন্য প্রান্তে ভিআইপি গেটের বাইরে যেখানে চকচকে গাড়িগুলো দাঁড়িয়ে থাকত, সেখানে আবর্জনার স্তূপের কাছে 10 বছরের আর্জন তার ছেঁড়া বস্তায় খালি বোতল ভরছিল। ধুলোমাখা মুখ এবং খালি পায়ে আর্জনকে দেখে কেউ বলতে পারত না যে এই ছেলের রক্তে একজন আর্কিটেক্টের রক্ত বইছে।
আর্জন প্রতিদিন এসে এই এয়ারপোর্টের আশেপাশে প্লাস্টিকের বোতল বিনত। আজও সে সকাল থেকে আবর্জনা বিনছিল। দুপুরের 1টা বেজে গিয়েছিল, তাই আর্জন তার বস্তা কাঁধে তুলে শহরের কিনারে একটা ভাঙা ঝুপড়ির দিকে হাঁটতে লাগল। সেখানে তার মা সুমিত্রা তার জন্য অপেক্ষা করছিলেন। সুমিত্রা একসময় এই শহরের সবচেয়ে বিলাসবহুল বাংলোর মালকিন ছিলেন, কিন্তু আজ তিনি অন্যের কাপড় ধুয়ে সংসার চালাচ্ছেন। আর্জনের বাবা, যিনি একসময় এই বিশাল এয়ারপোর্টের আসল মালিক এবং একজন জিনিয়াস সফটওয়্যার আর্কিটেক্ট ছিলেন, তাকে তাঁরই সগ ভাই প্রতারণা করে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। অ্যাক্সিডেন্টের নামে তার হত্যা করা হয়েছিল এবং রাতারাতি সুমিত্রা এবং ছোট্ট আর্জনকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল। সুমিত্রা অতীতের ক্ষত থেকে আর্জনকে বাঁচাতে কখনো বলেননি যে তার বাবা কে ছিলেন, কিন্তু আর্জনের কাছে তার বাবার একটা শেষ স্মৃতিচিহ্ন ছিল, একটা কালো পুরনো ডায়েরি। প্রতি রাতে লালটেনের ম্লান আলোয় আর্জন তার মায়ের পাশে বসে সেই ডায়েরি পড়ত। সুমিত্রাকে মনে হতো আর্জন শুধু ছবি দেখছে, কিন্তু আর্জনের কাছে সেই ডায়েরি ছিল একটা খাজানা। তার বাবা সেখানে এমন কোডিংয়ের রহস্য লিখেছিলেন যা বিশ্বের কোনো বইয়ে ছিল না। সেই ডায়েরির একটা পাতায় বড় বড় অক্ষরে লেখা ছিল, "the ghost in machine", মেশিনের ভূত, এবং তার নিচে ঠিক সেই এরার কোড এবং ডায়াগ্রাম আঁকা ছিল যা আজ এয়ারপোর্টের স্ক্রিনে জ্বলছিল।
খাওয়া দাওয়ার পর আর্জেন আবার আবর্জনা বিনতে এয়ারপোর্টে পৌঁছল। তখন দৃশ্য বদলে গিয়েছিল। চারিদিকে চিৎকার, চেঁচামেচি, অ্যাম্বুলেন্সের সাইরেন এবং পুলিশের গাড়ির শব্দ পুরো এলাকা ঘিরে রেখেছিল। কমান্ডো চারিদিকে মোতায়েন ছিল। আর্জেন ভিড়ের মাঝ দিয়ে রাস্তা করে এগোল। সেখানে উপস্থিত লোকেরা কাঁপছিল। তাকে জানা গেল যে দেশের সবচেয়ে বড় এয়ারপোর্ট পুরোপুরি অন্ধ হয়ে গেছে। সার্ভার বন্ধ হয়ে যাওয়ায় বিমানের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ওপরে আকাশে উড়তে থাকা হাজার হাজার মানুষ মৃত্যুর যাত্রী হয়ে গিয়েছিল, কারণ সার্ভার ছাড়া দুটি বিমানের ধাক্কা ঠেকানো অসম্ভব ছিল। তখন আরজানের চোখ পড়ল এয়ারপোর্টের প্রবেশদ্বারে লাগানো সেই 50 ফুটের বিশাল ডিজিটাল স্ক্রিনে। সেই স্ক্রিন যা সবসময় ফ্লাইটের সময় বলতো, আজ রক্তের মতো লাল হয়ে গিয়েছিল। তার উপর সাদা রঙের কিছু কোড বিদ্যুতের মতো ঝলকাচ্ছিল। Critical error 0005, logic gate shutdown. আর্জেনের পা সেখানেই থেমে গেল। তার হৃদয় দ্রুত ধুকপুক করতে লাগল। সেই নোংরা ধুলোমাখা মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। তার চোখের সামনে তার বাবার সেই পুরনো ডায়েরির পাতা নম্বর 42 ঘুরতে লাগল। এটা তো সেইটাই, আর্জেনের শুকনো ঠোঁট থেকে ধীরে ধীরে বেরোল। এটা কোনো খারাপই নয়, এটা তো লজিক গেট শাটডাউন। তাকে মনে পড়ল তার বাবা ডায়েরিতে লাল সার্কেল করে লিখেছিলেন, আর্জেন, যদি কখনো সিস্টেম এই ফাঁদে আটকে যায়, তাহলে বুঝে নিস কেউ এর শিকড়ে আঘাত করেছে। আর্জেন বুঝতে পারল, এটাই সেই মুহূর্ত যার জন্য হয়তো তার বাবা তাকে প্রস্তুত করেছিলেন। সে এক মুহূর্তও দাঁড়াল না।
সে তার বস্তা সেখানে ফেলে তার ঝুপড়ির দিকে প্রাণপণে দৌড়াল।
তার খালি পা গরম রাস্তায় জ্বলছিল, কিন্তু তাকে ব্যথা অনুভব হচ্ছিল না। তাকে শুধু সেই ডায়েরি দরকার ছিল। হাঁপাতে হাঁপাতে সে তার ঝুপড়িতে পৌঁছল। মেঝে খুঁড়ে বিছানার নিচে লুকানো সেই কালো ডায়েরি বের করল। কাঁপা হাতে সে পাতা উল্টাল। পাতা নম্বর 42-এ তার চোখে আলো জ্বলে উঠল। সেখানে তার বাবার হাতের লেখা ছিল, যদি মেইন সার্ভার কখনো এই লুপে আটকে যায়, তাহলে বিশ্বের কোনো অ্যান্টিভাইরাস এটা ঠিক করতে পারবে না। এটা বাইরে থেকে নয়, কার্নেল রুটের ভেতরে ঢুকে একটা ম্যানুয়াল কমান্ড দিয়েই জীবন্ত করা যায়। মনে রাখবি, রুট কমান্ডই শেষ রাস্তা। নিচে কোডিংয়ের 10টা লম্বা লাইন লেখা ছিল। আর্জন সে লাইনগুলোকে একটা মন্ত্রের মতো তার মনে গেঁথে নিল। সে ডায়েরিটা তার শার্টের ভেতর বুকে চেপে ধরল এবং আবার এয়ারপোর্টের দিকে দৌড়াল। তার মনে শুধু একটা কথাই ঘুরছিল, বাবা, আমি কাউকে মরতে দেব না। কিন্তু এয়ারপোর্টের ভিআইপি এন্ট্রান্সে পৌঁছতেই একটা ভারী হাত তাকে পিছনে ঠেলে দিল। এই ভিখারি, কোথায় ঢুকছিস? ভাগ এখান থেকে! এক গার্ড চেঁচিয়ে তাকে ধাক্কা দিল। আর্জন মাটিতে পড়ে গেল, তার কনুই ছিলে গেল, কিন্তু সে আবার উঠে দাঁড়াল। সাহেব, আমার কথা শুনুন, আর্জন কাপা গলায় বলল। তার গলায় এক অদ্ভুত ওজন ছিল। ভিতরের কম্পিউটার খারাপ হয়নি, ওটা লক করে দেওয়া হয়েছে। আমি জানি কিভাবে খুলতে হয়। যদি আমি ভিতরে না যাই, তাহলে উপরে আকাশে জাহাজগুলো ধাক্কা খাবে, হাজার হাজার মানুষ মারা যাবে সাহেব। গার্ড জোরে হেসে তার সঙ্গীকে বলল, দেখছ, এখন এই কোরআনই আমাদের শেখাবে কিভাবে বিমান বাঁচাতে হয়। চল ভাগ এখান থেকে, নইলে এমন লাঠি মারব যে আবর্জনা কুড়ানো ভুলে যাবি। আর্জন আবার উঠে দাঁড়াল। তার চোখে জল ছিল, কিন্তু তাতে ভয় ছিল না, একটা জেদ ছিল। সাহেব, আমাকে মাত্র 2 মিনিট দিন। যদি আমি ঠিক না করতে পারি, তাহলে যা শাস্তি দিতে চান দিন, কিন্তু এখন মানুষ মরছে, প্লিজ আমাকে যেতে দিন। ঠিক তখনই ভিতর থেকে খবর এলো যে ব্যাকআপ সিস্টেমও ফেল হয়ে গেছে এবং এখন মাত্র 10 মিনিট বাকি। এয়ারপোর্টের ভিতরে নীরবতা নেমে এসেছিল এবং বাইরে একটা ছেলে সেই সমাধান হাতে নিয়ে দাঁড়িয়েছিল যা বিশ্ব খুঁজছিল। কন্ট্রোল রুমে মিস্টার খান্না তার চেয়ারে ধসে পড়েছিলেন। স্ক্রিনে একটা বড় 8 মিনিটের টাইমার চলছিল। বিদেশি ইঞ্জিনিয়াররা হাত তুলে দিয়েছিলেন এবং এয়ারপোর্টের বর্তমান মালিক তথা আর্জনের চাচা বিক্রম সিং ঘামে ভিজে ফোনে চেঁচাচ্ছিলেন। বিক্রম সিংয়ের ভয় ছিল না যে মানুষ মরবে, তার ভয় ছিল যে এয়ারপোর্ট বন্ধ হলে তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি এবং প্রভাব মাটিতে মিশে যাবে। বাইরে গার্ড আর্জনকে ধাক্কা দিল। আর্জন দূরে গিয়ে পড়ল, কিন্তু তার ইচ্ছা ভাঙল না। সে দেখল ভিআইপি গেটে নিরাপত্তা এত কড়া যে একটা পাখিও ঢুকতে পারবে না। এদিকে এয়ারপোর্টের বিশাল জানালার ওপারে আকাশে কিছু বিমান এখন অনেক নিচে দেখা যাচ্ছিল। তারা সিগন্যাল ছাড়াই নামার চেষ্টা করছিল, যা আত্মঘাতী ছিল।
আর্জন তার ছেঁড়া শার্ট থেকে কনুইয়ের রক্ত মুছল। সে লক্ষ্য করল, এয়ারপোর্টের কিনারে একটা সার্ভিস ডাক্ট আছে, আবর্জনা ফেলার রাস্তা, যেখান দিয়ে পরিচ্ছন্নতা কর্মীরা বড় বড় কন্টেইনার ভিতরে নিয়ে যায়। সে ডায়েরিটা তার কোমরে শক্ত করে বেঁধে নিল এবং হামাগুড়ি দিয়ে সেই অন্ধকার রাস্তার দিকে এগোল। ভিতরের দৃশ্য আরও ভয়ঙ্কর ছিল। এটিসি হলে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা ভয়ে ভরা ছিল। মিস্টার খান্না বারবার তার হেডসেটে চেঁচাচ্ছিলেন, ফ্লাইট 702, আপনার উচ্চতা বাড়ান, আমাদের কিছু দেখা যাচ্ছে না। ঠিক তখনই সার্ভার রুমের পিছনের ছোট দরজা খুলল এবং ঘামে ও ধুলোয় ভেজা আর্জন ভিতরে ঢুকল। তাকে দেখেই সেখানে দাঁড়ানো এক সফটওয়্যার এক্সপার্ট চেঁচিয়ে উঠল, সিকিউরিটি, এই ছেলে এখানে কি করে এলো? একে তৎক্ষণাৎ বাইরে বের করো।
এটা সংবেদনশীল এলাকা। দুজন নিরাপত্তারক্ষী আর্জনের দিকে লাফ দিল, কিন্তু আর্জন বিদ্যুতের গতিতে দৌড়ে মেইন কনসোলের নিচে ঢুকে গেল। সে সেখান থেকে চেঁচিয়ে বলল, মিস্টার খান্না, আপনার স্ক্রিনে যে 0x045 code আছে, ওটা কোনো বিদেশি ইঞ্জিনিয়ার খুলতে পারবে না। ওটা আমার বাবা অবিনাশ সিংয়ের ডেড ম্যান সুইচ। যদি আপনারা আমাকে এক মিনিট না দেন, তাহলে এই সিস্টেম চিরকালের জন্য লক হয়ে যাবে। অবিনাশ সিংয়ের নাম শুনে মিস্টার খান্নার হাত কাঁপতে লাগল। থামো! মিস্টার খান্না গার্ডদের ইশারা করলেন, ওকে ছেড়ে দাও। মিস্টার খান্না আর্জনের কাছে এসে তার নোংরা মুখ ভালো করে দেখলেন। তার চোখে সেই পুরনো ঝলক দেখা গেল, যা বছর আগে এই এয়ারপোর্টের আসল মালিকের চোখে থাকত। খান্না জিজ্ঞেস করলেন, তোমাকে কি করে জানা যে এটা সেফ কোড? আর্জন তার বুক থেকে চেপে রাখা সেই পুরনো ছেঁড়া ডায়েরি দেখাল, কারণ এটা আমার বাবার ডায়েরি। তিনি লিখেছিলেন যে যদি কখনো কোনো ভুল লোক এই সিস্টেম দখল করার চেষ্টা করে, তাহলে সার্ভার নিজে থেকে এভাবে লক হয়ে যাবে যে কোনো সুপার কম্পিউটারও খুলতে পারবে না। বিক্রম সিং ঘাবড়ে গেল। সে চেঁচিয়ে বলল, এসব মিথ্যে, এই ছেলে পাগল, একে বাইরে ছুঁড়ে ফেলো। কিন্তু মিস্টার খান্না তার কথা শুনলেন না। তিনি আর্জনের হাত ধরে তাকে সোজা সেই সার্ভার রুমের ভিতরে নিয়ে গেলেন, যেখানে যাওয়ার অনুমতি দেশের রাষ্ট্রপতিরও কিং ছাড়া ছিল না। পুরো সার্ভার রুমে নীরবতা নেমে এলো।
একদিকে কোটি কোটি টাকার মেশিন, বিশ্বের টপ ইঞ্জিনিয়াররা এবং অন্যদিকে এক আবর্জনা বিনতে থাকা ছেলে, যার হাতে একটা ছেঁড়া পুরনো ডায়েরি। আরিয়ান কম্পিউটারের সামনে বসল। তার ছোট ছোট আঙুলগুলো কিবোর্ডের কাছে গেল। সে চোখ বন্ধ করে তার মায়ের সঙ্গে পড়া সেই ডায়েরির এক একটা শব্দ মনে করতে লাগল। বাকি সময় ছিল মাত্র 4 মিনিট। ইঞ্জিনিয়াররা হাসছিল, এই ছেলে কি করবে, এ তো মাউস ধরেনি কখনো। কিন্তু যেই আরিয়ানের আঙুল কিবোর্ড স্পর্শ করল, ঘরের পরিবেশ যেন বদলে গেল। আরিয়ান কমান্ড প্রম্পট খুলে সেই কোড টাইপ করতে শুরু করল, যা কোনো প্রোগ্রামিং বইয়ে ছিল না। স্ক্রিনের গতি এত দ্রুত হয়ে গেল যে লোকেদের শুধু সাদা লাইন দেখা যেতে লাগল। বিক্রম সিং পিছনে দাঁড়িয়ে কাঁপছিল। তাকে বোঝা যাচ্ছিল যে এটা কোনো সাধারণ ছেলে নয়, বরং তার ভাইয়ের সেই অংশ যাকে সে মৃত ভেবেছিল।
স্ক্রিনের লাল টাইমার এখন 3:45 দেখাচ্ছিল। সার্ভার রুমের ভেতরের টেনশন এত গভীর ছিল যে লোকেদের নিজেদের হৃদস্পন্দন স্পষ্ট শোনা যাচ্ছিল। আরিয়ানের ন্যাড়া হাত কিবোর্ডে জাদুকরের মতো চলছিল। তার মনে সেই মুহূর্তে কোনো ভয় ছিল না, শুধু বাবার ডায়েরির সেই শব্দগুলোই গুনগুন করছিল। হঠাৎ স্ক্রিনে একটা পপ আপ উইন্ডো খুলল, যেখানে লেখা ছিল, "এন্টার মাস্টার কি।" সেখানে দাঁড়ানো সিনিয়র ইঞ্জিনিয়ার মাথায় হাত দিয়ে বসে পড়লেন। শেষ, সব শেষ। এই মাস্টার কি শুধু এয়ারপোর্টের অরিজিনাল ফাউন্ডারের কাছে ছিল, যিনি এখন এই দুনিয়ায় নেই। এটা ক্র্যাক করতে বছর লাগবে। আরিয়ান থামল না।
সে ডায়েরির শেষ পাতায় আঁকা একটা ঝাপসা হেক্সাডেসিমাল কোড মনে করল। এটা কোনো পাসওয়ার্ড ছিল না, বরং তার মায়ের জন্মদিন এবং তার বাবার প্রথম পেটেন্ট নম্বরের এক অদ্ভুত মিশ্রণ। আর্যান যেই শেষ বোতাম টিপল, পুরো সার্ভার রুমে একটা গুঞ্জন উঠল, "অ্যাক্সেস গ্রান্টেড।" বিক্রম সিংয়ের মুখ থেকে রং উড়ে গেল। সে তার পকেটে রাখা ফোন শক্ত করে ধরল। তাকে ভয় হচ্ছিল যে সার্ভার যদি পুরোপুরি রিসেট হয়, তাহলে সিস্টেমের অটো লকও খুলে যাবে, যেখানে গত 10 বছরের সব কাঁচা হিসেব লেখা আছে, যা সে মুছে ফেলার চেষ্টা করেছিল। "সরো এখান থেকে!" বিক্রম আরজানকে ধাক্কা দেওয়ার চেষ্টা করল। "এই ছেলে সিস্টেম হ্যাক করছে, এ আমাদের ডেটা চুরি করছে।" কিন্তু মিস্টার খান্না বিক্রমের হাত ধরে টেনে ধরলেন। "বসুন বিক্রমজি, এই ছেলে সেই কাজ করছে যা আপনার এই কোটি কোটি টাকার ইঞ্জিনিয়াররা করতে পারেনি। যদি আপনি ওকে থামান, তাহলে আমি এক্ষুনি পুলিশে ফোন করব। আরজান একটা গভীর শ্বাস নিল। তার কপালে ঘামের ফোঁটা চকচক করছিল। সে শেষ কমান্ড টাইপ করল, "Reboot system, force bypass wires." পরের 30 সেকেন্ড পুরো স্ক্রিন কালো হয়ে গেল। বাইরে রানওয়েতে দাঁড়ানো পাইলটরা তাদের জানালা থেকে দেখল, এটিসি টাওয়ারের লাইট একবার নিভল এবং তারপর এক ঝটকায় পুরো স্ক্রিন সবুজ হয়ে গেল। কন্ট্রোল রুমে লাগানো রেডিও থেকে আওয়াজ এলো, "ATC, this is flight AI 402। আমরা সিগন্যাল পেয়েছি, আমরা ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত।" একের পর এক সব বিমান থেকে যোগাযোগ হতে লাগল। হাজার হাজার জীবন বেঁচে গিয়েছিল। ইঞ্জিনিয়ারদের চোখে জল ছিল এবং তারা সেই 10 বছরের ভিখারি ছেলেকে দেখছিল, যে এখন তাদের কাছে ফেরেস্তার থেকে কম ছিল না।
সার্ভার রুমের ভিতরে নীরবতা এত গভীর ছিল যে কুলিং ফ্যানের শব্দ গোলমালের মতো লাগছিল। আর্যনের আঙুল কিবোর্ডে থেমেছিল, কিন্তু স্ক্রিনে কোডিংয়ের লাইনগুলো ঝর্ণার মতো বইছিল। যেই সিস্টেমের শেষ লেয়ার আনলক হল, স্ক্রিনে একটা ফোল্ডার খুলল, যার নাম ছিল In Case of Emergency, Project Phoenix। সেখানে উপস্থিত ইঞ্জিনিয়ার এবং বিক্রম সিংয়ের শ্বাস আটকে গেল। এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। মেইন স্ক্রিনে একটা পুরনো ভিডিও ফোল্ডার নিজে থেকে প্লে হতে লাগল। এটা একটা ডেথ নোট ভিডিও ছিল, যা আর্জনের বাবা মৃত্যুর ঠিক এক ঘন্টা আগে রেকর্ড করেছিলেন এবং সার্ভারের সবচেয়ে সুরক্ষিত কোণে লুকিয়ে রেখেছিলেন। ভিডিওতে আর্জনের বাবার মুখ সামনে এলো। তিনি বললেন, "যদি আজ কেউ এই ভিডিও দেখছে, তাহলে তার মানে সিস্টেম লক হয়ে গিয়েছিল, এবং এটা আমার ছেলে বা কোনো খুব কাছের লোকই খুলেছে। আমি এই রেকর্ডিং আজ 14ই মার্চ করছি। আমার জানা হয়েছে যে আমার ছোট ভাই বিক্রম এয়ারপোর্টের সার্ভারে একটা স্লিপার সেল ভাইরাস ঢুকিয়েছে, যা আমার চলে যাওয়ার পর যে কোনো সময় অ্যাক্টিভেট হতে পারে। বিক্রম ভাবে আমার মৃত্যুর পর সে সবকিছু নিয়ে নেবে, কিন্তু সে জানে না যে আমি এই পুরো সার্ভারের চাবি আমার ছেলে আর্জনের ডিএনএ এবং একটা বিশেষ কোডে লুকিয়ে রেখেছি।
বিক্রম চেঁচিয়ে উঠল, "এটা মিথ্যে, এটা ডিপ ফেক ভিডিও।" ঠিক তখনই ভিডিওতে অবিনাশ সিং একটা ফাইল খুললেন। "বিক্রম, আমি জানি তুমি এখন এটা মিথ্যে বলার চেষ্টা করছ। তাই আমি এই ফোল্ডারে সেই সব কল রেকর্ডিং এবং ব্যাংকের দলিল যোগ করেছি, যা প্রমাণ করে তুমি আমার গাড়ির ব্রেক ফেল করার জন্য কাকে টাকা দিয়েছিলে। এই ফাইলগুলো এখন অটোমেটিকভাবে পুলিশ হেডকোয়ার্টার এবং সিবিআইতে ইমেল হয়ে গেছে।" যেই অবিনাশ সিং এই কথা বললেন, সার্ভার রুমের প্রিন্টার থেকে ধরধর করে কাগজ বেরোতে লাগল। এগুলো ছিল সেই ডিজিটাল প্রমাণ যা সার্ভারের গোপন অংশে বছরের পর বছর এনক্রিপ্টেড লকে ছিল এবং শুধু আর্জনের মাস্টার কোডই খুলতে পারত। মিস্টার খান্না একটা কাগজ তুলে নিলেন। তাতে বিক্রমের একটা প্রাইভেট কথোপকথনের পুরো ট্রান্সক্রিপশন ছিল, যেখানে সে অবিনাশকে রাস্তা থেকে সরানোর ষড়যন্ত্র করছিল। এটা এমন একটা প্রমাণ ছিল যা মিথ্যে বলা যায় না। বিক্রম দৌড়ে গেটের দিকে গেল, কিন্তু সেখানে আগে থেকে মোতায়েন নিরাপত্তারক্ষীরা তাকে ধরে ফেলল। তার মুখে যে অহংকার ছিল, তা এখন ধ্বংসস্তূপের মতো ছড়িয়ে পড়েছিল। তাকে বোঝা গেল যে তার বড় ভাই কবর থেকে উঠে এসে আজ তার হিসেব করেছে। পুলিশ বিক্রমকে টেনে হিচড়ে বাইরে নিয়ে গেল। এয়ারপোর্টের কর্মচারীরা, যারা কাল পর্যন্ত বিক্রমের সামনে ঝুঁকে থাকত, আজ তাকে ঘৃণার চোখে দেখছিল। মিস্টার খান্না আর্জনের কাছে হাঁটু গেড়ে বসলেন। তার চোখে অনুশোচনা ছিল। "বেটা, আমাদের সবাইকে ক্ষমা করে দিস। আমরা সত্যি দেখতে পাইনি। আজ তুই না থাকলে তোর বাবার এই স্বপ্ন এবং হাজার হাজার মানুষের জীবন দুটোই শেষ হয়ে যেত। আর্জন তার ছেঁড়া ডায়েরিটা বুকে চেপে ধরল। তাকে এখন বোঝা গেল যে তার বাবা ডায়েরিতে যে কোড, এরার এবং লুপের কথা লিখেছিলেন, তা আসলে তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছিলেন।
পরের কয়েক ঘণ্টায় পুরো দুনিয়ায় এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেলের বদলে আর্জন মিস্টার খান্নার সঙ্গে তার সেই ঝুপড়িতে পৌঁছল, যেখানে তার মা সুমিত্রা ছেঁড়া কাপড় ধুচ্ছিলেন। যখন সুমিত্রা দেখলেন তার ছেলে একটা দামি গাড়ি থেকে নামছে এবং তার পিছনে পুলিশ এবং বড় বড় অফিসাররা হাত জোড় করে দাঁড়িয়ে আছে, তখন তার কিছুই বোঝা গেল না। মিস্টার খান্না সুমিত্রার পায়ে হাত দিয়ে বললেন, "ভাবিজি, ইনসাফ হয়ে গেছে। ভাইয়ার হত্যাকারী জেলে গেছে এবং এখন থেকে এই এয়ারপোর্ট এবং পুরো সাম্রাজ্যের আসল মালিক আপনারা এবং আর্জন।"
সুমিত্রার চোখ থেকে জলের ধারা বয়ে গেল। তিনি আর্জনকে জড়িয়ে ধরলেন। আর্জন ধীরে বলল, মা, বাবা ডায়েরিতে লিখেছিলেন যে সত্যি কখনো হারে না, শুধু সঠিক সময়ের অপেক্ষা করে। কয়েক মাসের মধ্যেই সব কিছু বদলে গেল। এয়ারপোর্টের বোর্ড রুমে এখন বিক্রমের জায়গায় আর্জন এবং সুমিত্রা বসতেন। কিন্তু আর্জন তার শিকড় ভোলেনি। সে প্রথমে সেই জায়গায় একটা ওয়ার্ল্ড ক্লাস স্কুল এবং কোডিং সেন্টার বানালো, যেখানে সে আবর্জনা কুড়াত। সে এয়ারপোর্টের মেন গেটে তার বাবার একটা বিশাল মূর্তি লাগালো, যার হাতে সেই কালো ডায়েরি। সেই মূর্তির নিচে লেখা ছিল, জ্ঞানই সবচেয়ে বড় শক্তি এবং সত্যিই সবচেয়ে বড় নিরাপত্তার ঢাল। আর্জন সিং, যে কাল পর্যন্ত রাস্তায় বোতল কুড়াত, আজ দেশের সবচেয়ে বড় টেকনোলজি আইকন হয়ে উঠেছে। সে প্রমাণ করেছে যে পরিস্থিতি তোমাকে নিচে ফেলতে পারে, কিন্তু যদি তোমার কাছে শিক্ষার চাবি থাকে, তাহলে তুমি নিজের ভাগ্যের দরজা নিজেই খুলতে পারো।